আমার ইনভেস্টমেন্ট ছিল পনেরোশো টাকা, আমি পনেরোশো টাকা দিয়ে শুরু করি এবং চার বছর পর আজকে আমার তেজস্বীর বয়স চার বছর এক মাস, আমার চার বছর পরে আমার বিজনেসের রেভিনিউ হচ্ছে পঁচিশ লাখ টাকা। আমরা তিন বোন। আমার আম্মা সবসময় বলতেন যে তিনটা মেয়ে সবসময় মানে তাদের আলাদা আলাদা পরিচয় হবে, তারা কারো মেয়ে, কারো ছেলের বউ, কারো ওয়াইফ বা কারো মা, এর বাইরে তাদের একটা পরিচয় তৈরি করতে হবে। এর কারণ হচ্ছে এটাই যে প্রত্যেকটা মেয়ের এটা খুব প্রয়োজন। আমার আম্মা আসলে তেমন কিছু করতেন না, তো তো ওই সময়টা থেকে আমার হয়তো নিজে থেকে হয়তো থাকে না অনেক সময় যে আমরা নিজেদের চাওয়া পাওয়া গুলো সন্তানকে বলি বা সন্তানের মধ্যে ওইটা দেখি। আমার মনে হয় আম্মারও ওইটা ওরকমই ব্যাপার ছিল। তো এরপরে যখন আমার বিয়ে হলো, এরপর আমার খুব আমার আঠারো বছর দুই মাস সময় যখন আমার বয়স, তখন আমার বিয়ে হয়। এরপরে আমার বাচ্চাটা, বড় বাচ্চাটা হয়ে যায়। আমি কলেজ পাশ করি এবং আমি ইডেন থেকে অনার্স মাস্টার্স করেছি রাষ্ট্রবিজ্ঞানে। তো এরপরে মনে হলো যে ঠিক আছে, মাস্টার্স তো হলো, ছেলেরা তো ততদিনে আসলে আম্মা নাই, আম্মা চলে গেছেন, আমারও আত্মবিশ্বাস অনেক কমে গিয়েছে। এবং যেটা হয় আমাদের চারপাশে অনেক ধরনের নেগেটিভিটি আমরা শুনতে পাই যে আসলে আমার কিছু হচ্ছে না, আমি মাস্টার্স পাশ করেছি। কিন্তু তখন আমার কাছে একটাই কথা মনে হতো যে আমাকে আসলে মাস্টার্সটা করতে হবে, এর কারণ হচ্ছে আমার ছেলেরা বলবে যে তার মা অ্যাটলিস্ট পড়াশোনাটা শেষ করেছে। তখন আর আম্মার ওইগুলো মাথার মধ্যে ছিল না, কারণ আম্মা নাই, বাসায় বাচ্চাদেরকে রেখে যাওয়ার কেউ নাই। আমার কখনো কোনো সরকারি আহ চাকরিতে বসা হয় নাই, কিন্তু আমার আব্বার খুব ইচ্ছা ছিল যে, আমার আব্বা খুব বলতেন যে আমি বিসিএস দিব এবং সরকারি পর্যায়ে কাজ করব। তো সেটা যখন হলো না, তখন আসলে একরকম ডিপ্রেশন থেকেই আমাদের ওয়ারিতে আমি বেশ কিছু স্কুলে শিক্ষকতা করি। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমি বেশ কয়েকটা স্কুলে শিক্ষকতা করি। তার মধ্যে একটা ইংলিশ মিডিয়াম স্কুলও ছিল, দুই হাজার আড়াই বছর ওখানে চাকরি করি। তো এরপরে তখন আমার মনে হলো যে না, আমি শিক্ষকতা পেশা পেশায় আছি, এটা আমার ভালো লাগছে বা এখান থেকে আমার কিছু উপার্জন হচ্ছে। একজন নারী হিসেবে অবশ্যই আমার জন্য এটা অনেক বড় পাওনা যে আমি নিজের ইনকাম করতে পারছি, সংসারে কন্ট্রিবিউট করতে পারছি, সন্তানদেরকে কিছু তাদের ভালো মন্দ পছন্দ জিনিস আমি কিনে দিতে পারছি। কিন্তু এটা আসলে আমার মা চাননি। আমার মা চেয়েছিলেন যে আমার একটা পরিচয় তৈরি হোক। তো ওই জায়গাটা থেকেই আসলে তেজস্বীর জন্ম। তেজস্বীর কথা যদি আমি বলি, ওই আইডেন্টিটি তৈরি করার উদ্দেশ্য বা পিপাসা থেকেই আসলে তেজস্বীর জন্ম। এবং তখন আমি তেজস্বীটা শুরু করি এবং fortunately Ecommerce association of বাংলাদেশের ফাউন্ডার প্রেসিডেন্ট শ্রদ্ধেয় রাজীব আহমেদ স্যারের আমি ওই দিনই দেখা পাই, ছাব্বিশে আগস্ট দুই হাজার উনিশ সালে। এবং যখন আমি জানতাম, বা আমার মতো আসলে অনেক নারীরাই জানতেন যে ই কমার্সে বিজনেস করতে আসা মানেই হচ্ছে লাইভ করা, বুস্ট করে ডলার খরচ করে বিক্রি করা। তো আমি খুবই লাকি আলহামদুলিল্লাহ যে ওই সময়টা আমি স্যারকে পেয়েছিলাম এবং স্যারের গাইডলাইন গুলো পেয়েছিলাম, যার ফলে আমি মাত্র পনেরোশো টাকা দিয়ে আমার আমার ইনভেস্টমেন্ট ছিল পনেরোশো টাকা, আমি পনেরোশো টাকা দিয়ে শুরু করি এবং চার বছর পর আজকে আমার তেজস্বীর বয়স চার বছর এক মাস, আহ, আমার চার বছর পরে আমার বিজনেসের রেভিনিউ হচ্ছে পঁচিশ লাখ টাকা, আলহামদুলিল্লাহ।